অদ্ভুত আর রহস্য ঘেরা সাগরতল। পৃথিবী পৃষ্ঠে একাত্তর শতাংশ জুড়ে থাকা এই বিশাল রহস্যময় জগতের অনেক কিছুই আমাদের এখনও অজানা। এই অজানা অংশের মাত্র কয়েকটি প্রাণী নিয়ে আমাদের আজকের আয়োজন, যা জানলে নিশ্চয়ই আপনি আঁতকে উঠবেন। চলুন জেনে নেওয়া যাক তেমনি কিছু প্রাণী সম্পর্কে। গবলিন হাঙর বা ভ্যাম্পায়ার হাঙর। প্রথমেই শুরু করা যাক তেরোশো মিটার গভীর সমুদ্রের বাসিন্দা গবলিন শার্ককে দিয়ে। বিশ্বাস করুন, এদের দেখলে আপনার ভিন গ্রহের প্রাণী বলেই মনে হবে। এর কারণ হচ্ছে এদের মুখের গঠন। পাশাপাশি গবলিন শার্ককে জীবন্ত ফসিলও বলা চলে। হাঙরের এই অদ্ভুত দর্শন প্রজাতিটিকে জীবন্ত ফসিল বলার কারণ কোটি বছর ধরে এ প্রজাতি টিকে রয়েছে। এরা পৃথিবীতে সাড়ে বারো কোটি বছর ধরে নিজের বংশকে অবিকল টিকে রেখেছে। হালকা গোলাপি এই শার্কটি লম্বায় সচরাচর দশ থেকে তেরো ফুট মতো হয়ে থাকে। দানবাকৃতি আইসোপড। বিশালাকৃতির এই পোকার সাইজ আর আবাসস্থল জানলে সত্যি আপনি অবাক না হয়ে পারবেন না। মেক্সিকো অঞ্চলে বসবাসকারী এই আইসোপড পোকারা সমুদ্রপৃষ্ঠের এক কিলোমিটারের নিচেও বসবাস করে, যার গভীরতা প্রায় তিন হাজার পাঁচশো ফুট। আর সাইজে এরা চোদ্দ ইঞ্চি পর্যন্ত বড়ও হতে পারে। বিশাল তেলাপোকা সদৃশ এই ভয়ানক প্রাণীরা সামুদ্রিক তেলাপোকা নামেও পরিচিত। ভ্যাম্পায়ার স্কুইড। মাত্র ফুটখানেক লম্বা এই ভ্যাম্পায়ার স্কুইড আর দশটা স্কুইডের চেয়ে কিন্তু আলাদা। হাঁসের লিপ্তপাদের মতো এদের বাহুগুলো লিপ্ত বা পাতলা চামড়া দ্বারা জোড়া লাগানো, ফলে এরা বাহু প্রসারিত করলে ভ্যাম্পায়ার ভ্যাম্পায়ার একটা লুক আসে। সত্যি বলতে এগুলো দেখতে কিন্তু বেশ স্টাইলিশই লাগে। বেশ ভাবওয়ালা এই ছোট্ট স্কুইড সমুদ্রপৃষ্ঠের ছয়শো থেকে নয়শো মিটার গভীরে বসবাস করে। ফ্যাংটুথ ফিশ। এদের মুখটা অনেকটা ভাইপার ফিশের মতো দেখতে হলেও এরা আকারে ভাইপার ফিশের অর্ধেক, অর্থাৎ ছয় ইঞ্চির মতো, আর আকৃতিতেও ভিন্ন। ফ্যাংটুথের দাঁত শরীরের অনুপাতে সমুদ্রের অন্য যে কোনো মাছের চেয়ে বড়। তবে এত বীভৎস দর্শন হলেও এরা মানুষের ক্ষতি করার মতো নয়। এরা খুবই গভীর জলের মাছ। এদের আবাসস্থলের গভীরতা দুই হাজার থেকে পাঁচ হাজার মিটার। এ পর্যন্ত আবিষ্কৃত এদের দুটো প্রজাতি রয়েছে। সূচালো মুখ ভুতুড়ে হাঙর। হাঙরের একটা অদ্ভুত প্রজাতি হল এই সূচালো মুখ ভুতুড়ে হাঙর। এদের কুতকুতে চোখ আর অদ্ভুত কারুকার্যের মাথা দেখলে মনে হবে যেন অন্যরকম কোনো কিছু, যেন বেশ বুদ্ধিদীপ্ত কোনো প্রাণী। প্রশান্ত ও দক্ষিণ মহাসাগর, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের পার্শ্ববর্তী অঞ্চল সহ বিশ্বের অনেক জায়গাতেই সমুদ্রের ছয়শো দশ থেকে দুই হাজার মিটার গভীরে এদের দেখা মেলে। এরা সাতচল্লিশ ইঞ্চি বা প্রায় চার ফিট পর্যন্ত বড় হতে পারে। ডাম্বো অক্টোপাস। ডাম্বো অক্টোপাস সকল জীবন্ত অক্টোপাস প্রজাতির মধ্যে সমুদ্রের সবথেকে গভীরে বসবাসকারী একটি প্রজাতি। খাবারের জন্য এটি সমুদ্রের তলদেশের প্রায় দশ হাজার থেকে এগারো হাজার ফুট নিচে বসবাস করে। মূলত কানের মতো দুটি পাখনা বা ডানা থাকায় একে ডাম্বো বলা হয়ে থাকে। রেড লিপ ব্যাটফিশ দেখতে অনেকটা বাদুড়ের মতো, সাথে আছে লাল রঙের ঠোঁট। এদের আবাসস্থল মূলত গ্যালাপাগোস দ্বীপে। এরা সমুদ্রের তলদেশে তাদের পাখনা দিয়ে হেঁটে বেড়াতে পারে। যদিও সাগরের অপামর রহস্য আর প্রাণীকুল সম্বন্ধে অনেক কিছুই আমাদের অজানা, তবু বিজ্ঞানের অগ্রযাত্রার সঙ্গে সঙ্গে আমরা আগামীতে আরও অনেক কিছুই হয়তো জানতে পারব গভীর সাগরের রহস্যপুরী সম্বন্ধে। তো আবারও আসবো নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন।